নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. একটু আগে ডুরান্ড কাপের দ্বিতীয় সেমিফাইনাল ইস্টবেঙ্গলের ভার্সেস ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের ম্যাচ হয়ে গেল, যেখানে 2-1 ইস্টবেঙ্গল পরাজিত। ডেফিনেটলি একটা শকিং রেজাল্ট এবং ডায়মন্ড হারবারকে কংগ্রাচুলেশন, প্রথমবারের মতো তারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করে তারা গেল, ফাইনালে চলে গেল। আনফর্চুনেটলি ইস্টবেঙ্গল টুর্নামেন্টের বাইরে হয়ে গেল সেমিফাইনাল থেকে। এবং আমি একটু আগে লাইভ স্ট্রিমে ছিলাম, যারা যারা লাইভটি দেখেছেন তারা তারা জানেন যে আমরা এটা নিয়ে ডিসকাস করছিলাম। খেলা শেষ হয়ে যাওয়ার পরে, আমি লাইভটা শেষ করার পরে, লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে আমি না ম্যাচের হাইলাইটসটাকে আবার দেখলাম। আপনারা এই ভিডিওটি দেখবেন, ডেফিনেটলি দেখে মতামত জানাবেন, মানে প্রথম থেকে পুরোটা শেষ অবধি না দেখলে বুঝতে পারবেন না, কারণ পুরো ভিডিও জুড়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য বোঝার চেষ্টা করবো। লাইভে যখন ছিলাম প্রচুর 1000 1500 মানুষ দেখছিলেন এবং প্রত্যেকে প্রচুর অজস্র নিজের মতো করে কমেন্ট করে যাচ্ছিলেন। মোহনবাগান সমর্থকরা সেলিব্রেট করতে চলে এসেছিল তাদের নিজেদের হারের গ্লানি আজকে তারা ভোলাতে, ইস্টবেঙ্গলের হার থেকে, মানে ইস্টবেঙ্গল হারলো আজকে, সেইটা দিয়ে সেলিব্রেশন হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এবং আমার লাইভেও সেটাই হচ্ছিল। আমার দুটো কথা, প্রথম কথা হচ্ছে আজকের ম্যাচ নিয়ে যদি বলি, রেফারিং নিয়ে যদি বলি, মিস্টার কুন্ডু, মিস্টার হরিশ কুন্ডুর রেফারিং এবিলিটি নিয়ে আমার মনে প্রচুর প্রশ্ন আছে। এই প্রশ্ন এর আগেও তুলেছি আমরা, ইন্ডিয়ান সুপার লিগে দেখেছি, আজকে ডুরান্ড কাপের ম্যাচেও আমরা দেখলাম। I don't think he is capable enough to do, মানে আরে কি বলবো আর ভাই, যাই হোক ছেড়ে দাও, বুঝতেই পারছো, মানে রেফারিংটা উনি যেরকম করেন মাঝে মাঝে একটু বায়াস লাগে ওনাকে, যেরকম আমাকে তোমাদের বায়াস লাগে না ইস্টবেঙ্গলের প্রতি, আমি তো বলি যে আমি ইস্টবেঙ্গলের প্রতি বায়াসড। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো সেই জায়গাতে দাঁড়িয়ে আরও একটা জিনিস আমি বলি যে দ্বিতীয় গোলের ক্ষেত্রে 81-82 মিনিটের মাথায় যে দ্বিতীয় গোলটা ইস্টবেঙ্গল খেলো, আঙ্গুসানা কর্নার, যে বলটা লুকা মাচেনের দিকে এলো, বলটাকে বিপিন সিং হেড করলো, বিপিন সিং থেকে গিয়ে লুকা মাচেনের হাতে লাগলো বলটা, হাতে লাগলে পেনাল্টি বক্সের ভেতরে বলটা হাতে লাগলে সেখানেই ফাউল দিয়ে ওইটাকে অ্যাটাকটাকে বন্ধ করে দেওয়া উচিত ছিল। স্বাভাবিক রেফারির মানে সেই সিদ্ধান্ত রেফারি নিতে অক্ষম। তার আগেও আমরা দেখেছি ফার্স্ট হাফে আমরা দেখেছি যে একদম পেনাল্টি বক্সের বাইরে হ্যান্ডবল করে ডায়মন্ড হারবারের প্লেয়ার, যেখানে ইস্ট বেঙ্গলকে ফ্রি কিক দেওয়া হয় না। ডিয়ামান্টিকস যেটা একদম একদম থ্রু হয়ে গেছিলো, একদম 1:1 হয়ে যেত ওই জায়গাতে গোলকিপারের সাথে, যেটা অন সাইডে ছিল অফ সাইড দিয়ে দেওয়া হয়। এরকম বিভিন্ন কারণ ইস্টবেঙ্গলের দিকে, মানে ইস্টবেঙ্গলের এই ম্যাচে হারার পিছনে এরকম বিভিন্ন কারণ রয়েছে। এগুলোই কি একমাত্র কারণ? আমার মনে হয় না। কোচও এটা বলেছেন যে দুটো গোলের ক্ষেত্রে বিভিন্ন, হ্যাঁ প্রথম গোলটার ক্ষেত্রে আমি জানি না প্রথম গোলটার ক্ষেত্রে কি ভুল আছে, কোচ কি ভেবেছেন বা কে কি ভাবছে আমি জানি না। তবে দ্বিতীয় গোলটার ক্ষেত্রে ডেফিনেটলি ওটা লুকা মাচেনের হাতে লেগেছিল বলটা, হ্যান্ডবল ছিল প্রথম। এবং দুটো গোলের ক্ষেত্রে গিলকে নিয়ে আমি যদি কথা বলি, গিল কিন্তু ইস্টবেঙ্গলকে প্রতি বছরই তোমরা যদি লক্ষ্য করে দেখো, যদি গিল আমি ধরে নিচ্ছি গিল 10টা ম্যাচ খেলছে, 10টা ম্যাচের মধ্যে গিলের জন্য ইস্টবেঙ্গল দেখবে একটা দুটো ম্যাচ হারবে, গিলের জন্য, শুধুমাত্র গিলের পারফরমেন্সের জন্য। এবং আজকের ম্যাচটাও সেরকমই একটা ম্যাচ ছিল, গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে ডায়মন্ড হারবারের কাছে হেরে যাওয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে যদি আমি বলি সমর্থক হিসাবে, I am not happy at all. মানে এটা মানে আমি সত্যি বলছি, মানে অন্য কোনো আইএসএল এর টিমের কাছে যদি আমরা হারতাম সেইটা একটা মানে তাও ঠিক আছে, সেটা মেনে নেওয়া যেত। কিন্তু ডায়মন্ড হারবারের মতো একটা টিম যারা প্রথমবারের মতো I league খেলতে চলেছে, ডুরান্ড কাপ ফার্স্ট টাইম খেলছে, তাদের কাছে এই হারটা মেনে নেওয়া যায় না। আর যদি তুমি স্কোয়াডের মানে টাকা পয়সা দেখো, ইস্টবেঙ্গল 40 কোটি টাকার উপরে ইস্টবেঙ্গলের টিম, তাই তো? এই সিজনে ইস্টবেঙ্গলের টিমের বাজেট মোটামুটি 40 কোটি টাকার উপরে। তো ডায়মন্ড হারবারের টিমের বাজেট কিন্তু অত নয়, 10 কোটি টাকা হবে হয়তো ডায়মন্ড হারবারের টিমের বাজেট, 10-12 কোটি টাকা। আমি এক্স্যাক্টলি জানি না ফিগারটা, আমি একটা আন্দাজ করে বলছি। তো সেই জায়গাতে না যেটা স্কোয়াডের ডেপথ ছিল ইস্টবেঙ্গল ইউজ করতে পারেনি। কোচকে নিয়ে আমি দু একটা কথা বলবো। আমি জানি কোচকে, আমি জানি কোচের ফেভারিট মিগুয়েল প্রচণ্ড পছন্দের প্লেয়ার, ডেফিনেটলি মিগুয়েল পরবর্তীতে আরও ফিট হবে, ফিট হয়ে নিজের টপ ফর্মে আসবে আশা করছি ইস্টবেঙ্গল জার্সিতে পরবর্তী সময়। এই মুহূর্তে মিগুয়েল ফিট নয় এবং টপ ফর্মেও নেই। এবং যারা বলছে যে বার পোস্ট হিট হচ্ছে, বার পোস্ট হিট হচ্ছে একটা ব্যাড লাক, তবে কোনো প্লেয়ারের কাজ বার পোস্ট হিট করা না, বার পোস্টের ভেতরে যে জালটা রয়েছে সেই জালের মধ্যে বলটা ঢোকানোই প্লেয়ারদের কাজ। আর বার পোস্ট হিট করা মানে সেটা প্লেয়ারের ব্যর্থতা, ঠিক আছে, সেটাকে নিয়ে গ্লোরিফাই করার কোনো দরকার নেই। মিগুয়েল আজকে ডায়মন্ড হারবার ম্যাচ প্রথম 45 মিনিট খুব বাজে খেলেছে। সেকেন্ড হাফে মিগুয়েল দু একবার চেষ্টা করেছিল বল পাস করে বল নিয়ে উঠে যাওয়ার, প্রচণ্ড ওভার বল হোল্ড করেছে। মিগুয়েলের যা ফিটনেস, মিগুয়েলের যা স্পিড, ওই স্পিডে বা ওই ফিটনেসে বর্তমান আজকের 20শে অগাস্ট 2025-এ দাঁড়িয়ে ওই রিফ্লেক্স নিয়ে কিন্তু বল পাস করে মানে অন্য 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 টিমের ডিফেন্ডারকে পাস করে এগিয়ে যাওয়া যায় না, সেটা আজকে যায়ওনি। এবং পুরো টিম যদি বলি অনেক মোটিভেটেড লেগেছে ডায়মন্ড হারবারকে, রাদার মানে যেটা ইস্টবেঙ্গলের হওয়া উচিত ছিল সেটা হয়নি। আমি অস্কারকে বলবো যে অবশ্যই ওনার প্রিয় ছাত্র মিগুয়েল, তবে মিগুয়েলকে কিন্তু তুলে নিয়ে আমার মনে হয় সেই জায়গায় রাশিদকে আনলে ভালো হতো, সাউলকে রাখা যেত মাঠে, কারণ সাউল কিন্তু দারুণ কিছু আউটস্ট্যান্ডিং ফুটবল না খেলেও ফার্স্ট হাফটা নিয়ে যদি আমি বলি, সাউল কিন্তু ওয়ার্কলোড নিচ্ছিল, কখনো ডিফেন্সে চলে আসছিল, কখনো মিডফিল্ড, কখনো অ্যাটাকে গিয়ে কন্ট্রিবিউট করার চেষ্টা করছিল। মিগুয়েলকে আজকে চরমতম আমার আনফিট লেগেছে। মিগুয়েল যে ফিট নয়, 50-60% ফিটনেস মিগুয়েলের রয়েছে, এটা নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি। আশা করছি পরবর্তীতে এই ধরনের জিনিসগুলো রেকটিফাই করবেন। আমি একটা জিনিস বলি, আজকে অস্কারের জায়গা থেকে আমি বলছি, নেগেটিভ কথা বলছি না, তবে যেটা আমার মনে হয় this is the perfect time এই টপিকটা নিয়ে। ইস্টবেঙ্গলের অ্যাটলিস্ট ফাইনাল খেলা উচিত ছিল। ডায়মন্ড হারবারের কাছে হেরে গিয়ে সেমিফাইনাল থেকে বিদায় হওয়া কিন্তু ইস্টবেঙ্গলের মতো একটা ক্লাবকে মানায় না। এটা কিন্তু ইতিহাসের বুকে লেখা থাকবে যে ডায়মন্ড হারবার 2025-এর ডুরান্ডের সেমিফাইনাল হারিয়েছিল এবং সেই টিমের কোচ ছিল অস্কার। তো অস্কারের আমি বলবো খুব খারাপ একটা কিন্তু শুরু হলো। ডার্বি উনি জিতেছেন, ডার্বি জেতাটাই প্রধান লক্ষ্য না, ডার্বি জেতাটা ম্যাচটা ইম্পর্টেন্ট, ওটা আমাদের আবেগের জায়গা থেকে ইম্পর্টেন্ট ম্যাচটা। কিন্তু টুর্নামেন্ট যদি আমরা টুর্নামেন্টের জায়গা থেকে দেখি, টুর্নামেন্টের জায়গায় কিন্তু ওটা একটা কোয়ার্টার ফাইনাল ছিল, যেটা আমরা জিতে সেমিফাইনালে উঠে আমরা হেরে গেলাম। তো আমরা ফাইনালও যেতে পারলাম না, চ্যাম্পিয়নও হতে পারলাম না। ট্রফি না জিতলে তার গুরুত্ব কিন্তু আমার কাছে অতিরিক্ত, মানে ট্রফি কখনোই ডার্বির আগে নয়, আমার কাছে ট্রফি সবার উপরে, তারপরে ডার্বি হতে পারে। ডার্বি জেতার একটা আলাদা আবেগ রয়েছে, আলাদা খুশি রয়েছে, সেটা আমি মেনে নিচ্ছি। সেই খুশিটা আমাদের টিম ইস্টবেঙ্গল দিয়েছে।
কোচ দিয়েছেন। ডিয়ামান্টিকসকে নিয়ে বলবো, ডিয়ামান্টিকসের এই খেলা দেখে দেখে আমি ইস্টবেঙ্গল জার্সিতে অভ্যস্ত। কোনো ম্যাচে ডিয়ামান্টিকসকে দেখে মনে হয় যে একদম দারুণ স্ট্রাইকার, দারুণ গোল করবে, কোনো ম্যাচে দেখে মনে হয় যে মানে ওর মতো গোলকানার নেই। আজকে ডিয়ামান্টিকস গোলের কাছাকাছি দু একবার গেছে, যেটা হেডে যেটা মিস করেছে আনোয়ার আলীর ফ্লিক থেকে, ওইটা আমি এর আগেও বলেছি, আবারও বলছি ভাই, ওটা আমি জানি না এরপরে ডিয়ামান্টিকস আবার মিস করবে কিনা, because ওইটা মানে যদি গোলকিপার সেভ দিত মানা যেত। এবং ইস্টবেঙ্গল আজকের ম্যাচে আমি সবথেকে খারাপ যে ইস্টবেঙ্গলের মানে প্রবলেম এখন অবধি সলভ হয়নি। আশা করছি এই ছেলেগুলো একসাথে প্র্যাকটিস করলে ভবিষ্যতে প্রবলেম সলভ হবে। কোনটা প্রবলেম সলভ হবে, কোনটা প্রবলেম অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের গোল করার অভাব। আজকে ম্যান অফ the match হচ্ছে ডায়মন্ড হারবারের গোলকিপার মিরসাদ। তো একটা টিমের গোলকিপার তখনই ম্যান অফ the match হয় যখন তার অপোনেন্ট টিমের প্রেশার থাকে প্রচুর গোলে। ইস্টবেঙ্গল কন্টিনিউয়াসলি প্রেশার করে গেছে, বাট গোল করতে পারিনি, যেটা আনফর্চুনেট। আগের সিজনেও আমরা এরকম ইন্ডিয়ান সুপার লিগে অনেকগুলো ম্যাচ খেলেছি। এক্সাম্পল ওয়াইজ যদি আমি বলি, মুম্বাই এরিনাতে যেটা আমাদের অ্যাওয়ে ম্যাচ ছিল, সেই ম্যাচটাতে কিন্তু মুম্বাই ম্যাচে আমরা ডমিনেট করে এরকম প্রচুর গোলের চান্স ফেলে এসে ম্যাচটা ড্র করেছিলাম। আজকে আমরা হেরে গেলাম, গিলের জন্য আমরা হেরে গেছি ম্যাচটা, নাহলে কিন্তু ম্যাচটা আমরা জেতার মতো খেলিনি। আর আনোয়ার যেটা গোল করেছে, যেটা দূর থেকে মেরেছে আনোয়ার, দারুণ মেরেছে, ওটা গোলকিপারের খুব একটা কিছু করার ছিল না। সেইটা ছাড়া কিন্তু মিরসাদ আউটস্ট্যান্ডিং খেলেছে। ম্যাচের আগেই আমি প্রেডিক্ট করেছিলাম মিরসাদ, জবি এরা কিন্তু আজকে একটা আলাদা এফর্ট দেবে, এক্সট্রা এফর্ট দেবে। জবি জাস্টিনও ফার্স্ট হাফে রাইট উইং থেকে দারুণ দারুণ অ্যাটাক তুলেছে। সেকেন্ড হাফেও জবি জাস্টিন কন্টিনিউ খেলার মধ্যে ছিল, অ্যাটাক ডিফেন্স অ্যাটাক ডিফেন্স, পুরো জান লড়িয়ে দেওয়া ফুটবল আজকে খেলেছে। ইস্টবেঙ্গলের মধ্যে কোনো প্লেয়ারের মধ্যে সেই কমিটমেন্ট আজকে আমি দেখতে পাইনি। আগের দিন যেটা ডার্বিতে দেখতে পেয়েছিলাম, সেটা মানে দুটো ফুলব্যাককে হেল্প করা থেকে শুরু করে, মানে আগের দিন যেরকম বিপিন, এডমান্ড দুজনেই ফুলব্যাকদেরকে হেল্প করছিল, আজকে কিন্তু নুঙ্গা যখন প্রেসারে পড়ে যাচ্ছিলো বাদিক থেকে বারবার, বিপিন কিন্তু সেইভাবে হেল্প করেনি। আমি জানি না কোচের স্ট্র্যাটেজি এটা হতে পারে যে সেকেন্ড হাফে কেন হঠাৎ করে পুরোপুরি বিপিন সিং পুরো নেক্সট মানে লাস্ট 45 মিনিটসটা, সেকেন্ড হাফের 45 মিনিটসটা কেন রাইট উইং খেললো, কেন কেন মহেশকে পুরোটা লেফট উইং খেলালো। বিপিন যখন স্পেশালি, বিপিন হচ্ছে একজন লেফট উইঙ্গার, আমার মনে হয় বিপিনকে কিছুটা লেফট উইংয়েও আমরা খেলাতে পারতাম। যাই হোক, এগুলো ছোটোখাটো ব্যাপার। রাশিদ যেখান থেকে এসে দু একবার চেষ্টা করেছে মিডফিল্ডের ওই জায়গা থেকে রোজ পায়ে বয়ে মানে পা এবং বলে কানেক্ট হয়ে যে রোজ গোল হবে এটা বলা যায় না, এটা কোনোদিনও হয় না, কারণ ওই জায়গা থেকে বলটা কানেক্ট হয়ে যেতে পারে। এবং একদম শেষে এসে বলবো, মোহনবাগান সমর্থকরা যেরকম সেলিব্রেট করছে ইস্টবেঙ্গলের হার দিয়ে, এটা তো আমি এতদিন ইস্টবেঙ্গল সমর্থকদেরকে মানে দেখেছি যে মোহনবাগান হেরে গেলে তারা সেলিব্রেট করছে, এটা তখনও আমার বোকা বোকা লেগেছে, আজকেও আমার বোকা বোকা লাগে। কারণ মোহনবাগানে তো কোনো পার্টি নেই এখানে প্লে করার। আজকে ডুরান্ড কাপের যারা ফাইনালে গেছে সেই টিমটার নাম ডায়মন্ড হারবার। এখন যদি মোহনবাগান ডায়মন্ড হারবারের কে সমর্থন করে সেটা আলাদা ব্যাপার, সেটা তারা করতে পারে, সেটা মোহনবাগানের যদি কিছু কোনো সমর্থক করে, আমি দেখছিলাম আমার চ্যাট বক্সে এসে অনেকে করছিল। তবে স্বাভাবিক, ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাব হেরে গেলে সবাই খুশি হয়, স্বাভাবিক। বড় ক্লাবরা যখন হেরে যায়, এটা কারণ এটা আনএক্সপেক্টেড, আমরা কেউ এক্সপেক্ট করিনি যে ডায়মন্ড হারবার আজকে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেবে, এবং সেই একটা অঘটন আজকে ঘটে গেছে। ডুরান্ড কাপের প্রথমবার পার্টিসিপেট করে তারা প্রথমবারের মতো ফাইনালে চলে গেল।
আশা করবো একটা ভালো ফাইনাল হবে নর্থ ইস্ট এবং ডায়মন্ড হারবারের মধ্যে। যদি জিজ্ঞেস করো আমি কাকে সাপোর্ট করবো, কাউকেই সাপোর্ট করবো না, অ্যাজ এ নিউট্রালি খেলাটা দেখবো, অ্যাজ এ নিউট্রাল খেলাটা দেখবো, ম্যাচটা এনজয় করবো। জানি না ম্যাচটা ওয়াচ অ্যালং করবো কিনা, পরে ভেবে দেখবো ম্যাচটা ওয়াচ অ্যালং করবো কিনা। তবে আমি ইস্ট বেঙ্গলের জন্য বলবো, অস্কারের জন্য বলবো, this is the warning signs, আপনি এখনই শুধরে নিন। কারণ আমাদের ডুরান্ডটা কিন্তু এমনিতেই এবারে আইএসএল এর সব ক্লাবগুলো ডুরান্ড খেলেনি। ডুরান্ডে আমাদের অ্যাটলিস্ট বড় টিমের মধ্যে আমাদের দেখা হয়েছে শুধুমাত্র মোহনবাগান সুপার জায়ান্টের সাথে দেখা হয়েছিল, আমরা হারিয়েছি। আর যে টিমটার কাছে আমরা হারলাম সেটা কখনোই মানে বড় টিম হিসাবে অন্তত আমি মনে করছি না। এটা আনফর্চুনেট লস, যেটা আমরা বলি যে কি বলে যে পচা পাকে মানে পা কেটে গেল না কি, সরি পচা শামুকে পা কেটে গেল, এরকম সামথিং কিছু একটা বলে, তো সেটাই ঘটেছে আজকে ইস্টবেঙ্গলের সাথে। আশা করছি এইটা থেকে আমরা শিখবো, কারণ আগের বারেও আমরা লাজংয়ের কাছে হেরেছিলাম, লাজং একটা আই লিগের টিম। এবারে ডায়মন্ড হারবারও নেক্সট সিজনে I league খেলছে, আপকামিং সিজন যেটা চলছে এখন I league খেলবে। তো এখান থেকে আমাদের শিখতে হবে, আর নতুন করে বলার কিছু নেই। হ্যান্ডবল যেগুলো দেয়নি দেয়নি, রেফারিং ইস্টবেঙ্গলের এগেনস্টে বরাবর হয়। তবে আমি মনে করি না যে রেফারিংয়ের সিদ্ধান্তের জন্য ইস্টবেঙ্গল ম্যাচটা হেরেছে। ম্যাচটা নিজেরা খারাপ খেলেছে, বাজে খেলেছে, সেই জন্য ম্যাচটা হেরেছে। ফিটনেসের অভাব, ফিটনেসের কাজ করুক। আশা করবো আপকামিং টাইমসে এই ভুলগুলো শুধরে নিয়ে আরও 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 ভালো করতে পারবে। এবং যারা যারা লেফট ব্যাক নিয়ে বলছিলেন না যে নুঙ্গা একদম সেটেল হয়ে গেছে, আজকে বুঝতে পারলে তো যে নুঙ্গা সেটেল হয়নি। নুঙ্গাকে তুলে আমাদেরকে প্রভাত লাকড়াকে নামাতে হলো, প্রভাত লাকড়াকে তুলে আবার আমাদের বিষ্ণুকে নামাতে হলো। তো এটা জায়গা থেকেই বুঝতে পারছে জয়গুপ্তা কতটা জরুরি। এবং অবশ্যই আমাদের রাইট ব্যাকে আরও একজন প্লেয়ার কিন্তু জরুরি আছে, কারণ আজকে রাকিব কিন্তু সেই অর্থে উঠে গিয়ে কিন্তু বল সামনে একদমই তুলতে পারেনি, যেটা মডার্ন ফুটবলে যদি দুটো ফুল ব্যাক যদি উঠতে না পারে তাহলে কিন্তু তুমি এমনি থেকেই তোমার চাপ পড়ে যাবে। কারণ সেন্ট্রাল মিডফিল্ডে আজকে যে মানে ডার্বিতে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, যে মহেশ, মিগুয়েল অ্যান্ড সাউল তিনজন তিনজন মিলে কিন্তু ডার্বিতে ভালো খেলেছিল, আজকে কিন্তু তারা সেটা পারেনি। আজকে রাশিদের অভাবটা কিন্তু মিডফিল্ডে বোঝা গেছে। যাই হোক, এটাই ব্যাপার ছিল। আনফর্চুনেট শকিং রেজাল্ট, মানে ইস্টবেঙ্গল হেরে গেল সেমিফাইনালে, এটুকুই বলার ছিল। মোহনবাগান সমর্থকরা সেলিব্রেট করছে, করুক। এবং দেখতে পাচ্ছি মোহনবাগান সুপার জায়ান্টের পেজ থেকে তারা ডুরান্ড নিয়ে, ডুরান্ডের ছবি দিয়ে ডিমি পেট্রাটসের ছবি টবি দিচ্ছে, ঠিকই আছে, তারা জিতেছে সেই জন্যই দিচ্ছে। আর ইস্টবেঙ্গলের সুবর্ণ সুযোগ ছিল, আমার মনে হয় এবারে ট্রফিটা টাচ করার সুবর্ণ সুযোগ ছিল, সেটা নিজেরাই তারা হারালো। এবং আশা করছি অস্কার বুঝবে, অস্কার নিশ্চয়ই বুঝবে, উনি ভালো কোচ, নিশ্চয়ই বুঝবে। আর যদি না বুঝতে পারে তাহলে ওনাকে কিন্তু মানে নিজের জায়গাটা ছেড়ে দিতে হবে, কারণ ইস্টবেঙ্গল সাকসেস লাগে, ইস্টবেঙ্গলের ট্রফি লাগে। ইস্টবেঙ্গল একটা ডার্বি জিতে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল উঠে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবারের মতো টিমের কাছে হারে না। তো যাই হোক, আজকে হয়ে গেছে যেটা হয়ে গেছে একবার, সেটা নিয়ে আর বারবার এক কথা বলে লাভ নেই। বাট ডেফিনেটলি আপকামিং ডেজে উনিও শিখবেন এবং নিজেদের ভুল থেকে আগামী দিনে এগিয়ে যাবেন। Thank you so much. আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পারলে কি বলতে চাইলাম। ডেফিনেটলি তোমাদের কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত রয়েছে। যাদের কমেন্ট ভালো হবে নিশ্চয়ই তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখনের মতো সকলকে টাটা, টেক কেয়ার, ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।